এদিকে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে হাসিনা ফিরেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সিতেই। বাংলাদেশ নিয়ে ভারতের বিরাট সিদ্ধান্ত।
এবার সায়মা ওয়াজেদ পুতুলের নির্দেশে দেশে ফিরছেন শেখ হাসিনা। জানা গেছে, দেশে ফিরে তিনি ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেবেন। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
আগামী 48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে।
এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে, কেননা শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বলিষ্ঠ নেতৃত্ব ও পরিকল্পনায় আসন্ন নির্বাচনের আগেই দেশে ফিরছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
এদিকে গণভোটে না ভোট দিতে হবে জানালেন জিএম কাদের।
নির্বাচন নিয়ে যে জিনিসটি খেয়াল করা যাচ্ছে, গত বেশ কয়েকদিন ধরে ভারতের পক্ষ থেকে কোনো বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভিন্ন রাষ্ট্রের কাছে, বিভিন্ন দেশের কাছে যে পর্যবেক্ষকদের পাঠানোর জন্য আহ্বান জানানো হয়েছে, পর্যবেক্ষকদের মানে বিদেশি পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানো হয়েছে নির্বাচন পর্যবেক্ষণের জন্য, সেই সব দেশের মধ্যে এখনো পর্যন্ত 11টি দেশ তাদের কোনো পর্যবেক্ষকের নাম এখনো পর্যন্ত পাঠায়নি।
যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে আসেননি, শেখ হাসিনা দেশ থেকে সরে এসেছেন এবং তাকে সমস্ত রাষ্ট্রীয় প্রটোকল দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তিনি রাষ্ট্রীয় হেলিকপ্টারে এসেছেন, তাকে এয়ারপোর্টে প্রটোকল দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং প্রটোকল নিয়ে এসেছেন, পালিয়ে এসেছেন এই কথা সঠিক নয়।
এদিকে গাজীপুরের সবকিছু নিয়ন্ত্রণ এখন আওয়ামী লীগের হাতে। গাজীপুর আর গোপালগঞ্জ এক সুতোয় গাঁথা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল।
বিএনপি ক্ষমতায় আসলেই উঠিয়ে নেওয়া হবে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা।
নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা। শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে, কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে। কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সময়ের প্রশ্ন। কিভাবে কি, চলুন সেটাই দেখে নিই। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে এক চাঞ্চল্যকর দাবি ঘুরে বেড়াচ্ছে। রাজনৈতিক ও কূটনৈতিক সূত্রের বরাতে বলা হচ্ছে, নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হুঁশিয়ারিমূলক চিঠি পাঠানো হয়েছে। যদিও এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক সরকারি নিশ্চিতকরণ প্রকাশ পায়নি, তবু এই দাবিকে ঘিরে ঢাকার রাজনৈতিক ও প্রশাসনিক অস্বস্তি স্পষ্ট বলে মনে করছেন বিশ্লেষকেরা। ওই চিঠিতে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইউনূস সরকারের উদ্দেশ্যে কড়া ভাষায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ওই দাবিকৃত বক্তব্যে বলা হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগের পর দেশের স্থিতিশীলতা দুর্বল হয়ে পড়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও রাজনৈতিক অস্থিরতা বেড়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, মাঠ পর্যায়ে অনিয়ম ও বিশৃঙ্খলার অভিযোগও
এদিকে অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শেখ হাসিনা ফিরেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সিতেই। বাংলাদেশ নিয়ে ভারতের বিরাট সিদ্ধান্ত। প্রতিবেদন শুরু করা যাক বাংলার স্বর্ণযুগের এই গান দিয়ে।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়। হাসিনাকে নিয়ে ভারত সরকারের সিদ্ধান্ত এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তির সঙ্গে এই গানের ভাব অনেকটাই মিলে যায়। প্রথমে আসা যাক বাণিজ্য চুক্তি নিয়ে। ভারত এবং ইইউ এর মধ্যে একটি চুক্তি সই হওয়ার কথা। ভারতে এসেছিলেন ইউরোপীয় কাউন্সিলের president Antonio Luis Santos da Costa এবং ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার ডোয়েল। সাধারণতন্ত্র দিবসের প্রধান অতিথি ছিলেন এই দুইজন। ভারত ইইউ বাণিজ্য চুক্তির প্রেক্ষিতে এই দুয়ের দিল্লি সফর নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। চিন্তাভাবনা করে যে ভারত সরকার তাদের সাধারণতন্ত্র দিবসে আমন্ত্রণ জানিয়েছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাদের সরকারের প্রাককালে বাণিজ্য চুক্তি নিয়ে আসার কথা শোনান ভারতের বাণিজ্য সচিব রাজেশ আগারওয়াল। তার কথায়, নয়াদিল্লি ও ব্রাসেল চুক্তি চূড়ান্ত করার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। চুক্তির মধ্যে থাকা 24টি বিষয়ের মধ্যে 20টি বিষয়ে পুরোপুরি নিষ্পত্তি ঘটেছে। বাকি কয়েকটি বিষয়ে আলোচনা চলছে, সমাধানের জন্য চলছে ভার্চুয়াল বৈঠক। সম্প্রতি ভারত সফরে এসেছিলেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ। তিনিও এই চুক্তির সম্পর্কে আশার কথা শোনান। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তি সম্পর্কে সোমবার একটি টুইট করেন। ভারত ও ইউরোপীয় ইউনিয়ন 2004 সাল থেকে কৌশলগত অংশীদার। 2024 সালে দুপক্ষের মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে 120 বিলিয়ন ইউরোতে, যা ইইউকে ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদারে পরিণত করেছে। 2024-25 অর্থ বছরে ইউরোপীয় ইউনিয়নের ভারতের রপ্তানি সামান্য কমার পাশাপাশি আমদানিও কমেছে। তবু আমেরিকার পর ইউরোপীয় ইউনিয়নই ভারতের সবচেয়ে বড় রপ্তানি বাজার। এই প্রেক্ষাপটে সম্ভাব্য বাণিজ্য চুক্তি শুধু দুই অর্থনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং আন্তর্জাতিক বাণিজ্যের পরিবর্তনশীল পরিস্থিতিতে ভারতের অবস্থান আরও শক্ত করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই চুক্তিতে বেকায়দায় পড়ে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইইউ যে ভারতের সঙ্গে এই ধরনের একটি চুক্তি করতে পারে সেটা তিনি বিন্দুমাত্র কল্পনা করেননি। দিল্লির উপর চড়া হারে শুল্ক চাপিয়ে তিনি প্রধানমন্ত্রী মোদীকে বেকায়দায় ফেলতে চেয়েছিলেন। ট্রাম্পের মনে হয়েছিল প্রধানমন্ত্রী মোদী তাকে ফোন করে শুল্ক হ্রাসের জন্য অনুরোধ করবেন। ভারত সে পথে না হাঁটে ইউএর সঙ্গে বাণিজ্য চুক্তি করে ফেলল। ফলে ভারতের তৈরি হওয়া পণ্য বিক্রির জন্য আর আমেরিকার বাজারের দিকে তাকিয়ে থাকা দরকার হবে না। ইইউ গোষ্ঠীভুক্ত দেশগুলির বাজারে বিক্রি হবে ভারতের তৈরি পণ্য এবং অবশ্য কম দামে। এই দ্বিচারিতার ফলে হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন ইস্যুতে ভারত আর আমেরিকার উপর সুস্পষ্টভাবে ভরসা করতে পারছে না। সাউথ ব্লকের আশঙ্কা, আমেরিকা শেষ মুহূর্তে তাদের অবস্থান বদল করলে দিল্লি বিপাকে পড়ে যাবে। যে জামায়াত ওয়াশিংটনের কাছে ছিল ব্রাত্য, অস্ত্রক একটি বিপজ্জনক দল, সেই দলকে আমেরিকা এখন বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। সাউথ ব্লক বিষয়টি হালকাভাবে দেখতে নারাজ, তাই তারেক জিয়ার সঙ্গে সুসম্পর্ক রাখার পাশাপাশি দিল্লি হাসিনার বাংলাদেশের প্রত্যাবর্তনের পথ মসৃণ করতে চাইছে। কোনো কোনো মহল থেকে এখন বলা হচ্ছে ১২ই ফেব্রুয়ারি আগে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত নয়াদিল্লি। বঙ্গবন্ধু কন্যাকে ১২ই ফেব্রুয়ারি বা তার আগে বাংলাদেশে ফিরতে পারছেন।
এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে, কেননা শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বলিষ্ঠ নেতৃত্ব ও পরিকল্পনায় আসন্ন নির্বাচনের আগেই দেশে ফিরছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। নিরাপত্তার খাতিরে তিনি হজরত শাহজালাল বিমানবন্দরে নামবেন না, বরং সেনাপ্রধানের পথ অনুসরণ করে তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করবেন। দীর্ঘ ১৭ মাস পর তিনি সাইমা ওয়াজেদ পুতুলের বিশেষ তৎপরতায় দেশে ফিরছেন।
আরেকটি আওয়াজ একই সময় জোরে সোরে শোনা যাচ্ছে, তা কি? সেটা হলো শেখ হাসিনা নাকি ফিরবেন শিগগিরই। এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফেরার পালা।
জানা গেছে, তিনি ভারতীয় বিমানের মাধ্যমে তেজগাঁও পুরনো বিমানবন্দরে অবতরণ করবেন এবং সেখান থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে তার বাসায় যাবেন। সেখানে একটি গুরুত্বপূর্ণ সভা শেষে তিনি নিজের নির্বাচনী এলাকা গোপালগঞ্জে চলে যাবেন এবং সেখান থেকে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করবেন। শাহজালাল বিমানবন্দরে না নামার কারণ হিসাবে ভাবা হচ্ছে, সেখানে নামলে বিরোধী শক্তির জন্য সুবিধে হতে পারে। তাই তিনি তেজগাঁও বিমানবন্দরকে বেছে নিয়েছেন, যা একটি সম্পূর্ণ সেনা ঘাঁটি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তৈরি বিশেষ নিরাপত্তা বলয়ের মাধ্যমে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। এই পুরো পরিকল্পনার নেপথ্যে রয়েছেন সাইমা ওয়াজেদ পুতুল এবং ভারত সরকার নরেন্দ্র মোদী। অবশেষে সেই পরিকল্পনা সফল হতে যাচ্ছে এবং খুব শীঘ্রই দেশের মাটিতে পা রাখছেন শেখ হাসিনা। যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে রেখেছে তাদের এবার জবাব দিতে হবে। এই অবৈধ ইউনূসকে ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তার সকল কেনা গোলামদের বিচারের মুখোমুখি করা হবে। শেখ হাসিনার হাত থেকে রক্ষা পাওয়া তাদের জন্য কঠিন হবে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরে যাবে। ওরা বাংলাদেশ থেকে পালাবার পথ পাবে না।
কেউ আগে থেকে বুঝতে পারেনি যে সাইমা ওয়াজেদ পুতুল এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসঙ্গে জোট হয়ে হঠাৎ শেখ হাসিনাকে নির্বাচনের আগে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবেন। এটি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটি বিশাল সুসংবাদ। অন্যদিকে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য এটি অত্যন্ত উদ্বেগের খবর। অবৈধ ক্ষমতা যে বেশি দিন স্থায়ী হয় না তা বর্তমান পরিস্থিতি দেখলেই বোঝা যায়, কারণ খুব শীঘ্রই বাংলাদেশে ফিরছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার ফেরার এই জোরালো সংকেত পাওয়ার পর থেকেই রাজপথের পরিস্থিতি বদলাতে শুরু করেছে। বিভিন্ন স্থানে তার সমর্থকরা আনন্দ মিছিল ও স্লোগান দিচ্ছে। আন্তর্জাতিক কূটনীতিবিদদের দৃষ্টিও এখন ঢাকার দিকে। প্রশ্ন উঠছে, শেখ হাসিনা দেশে ফিরলে বর্তমান প্রশাসনের কর্ণধারদের ভবিষ্যৎ কি হবে? রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন উঠেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বর্তমান সরকারের অনেকেই হয়তো কোণঠাসা হয়ে পড়বেন। আইনের শাসন ও ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত জয় কার হবে তা নিয়ে এখন দেশ জুড়ে তীব্র বিতর্ক চলছে। এ বিষয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি হতে পারে তা জানতে দেশবাসী এখন গভীর আগ্রহে অপেক্ষা করছে।
আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান। আর এই পুরো প্ল্যানটা এটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের।